পেশায় ট্রাক চালক এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড পূর্ব বর্ধমানের KALNA পৌরসভা এলাকায়। শ্বশুরবাড়িতে ইট বৃষ্টি এবং ব্যাপক ভাঙচুর চালালো উত্তেজিত জনতা। আত্মহত্যা করা ওই যুবকের নাম বলরাম মণ্ডল, তার বয়স 30 বছর, বাড়ি KALNA-র মধুবন এলাকায়। জানা গিয়েছে, বছর 13 আগে তার বিয়ে হয় KALNA-র এসটিকেকে সড়কের পাশে KALNA-র বড় মিত্রপাড়ায়। 8 বছরের একটি পুত্র সন্তানও রয়েছে তাদের। দিন 20 আগে ওই যুবকের স্ত্রী স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়িতে আশ্রয় নেয়। শনিবার বিকালে বলরাম মণ্ডল নিজের বাড়িতেই আত্মঘাতী হয়। রবিবার KALNA হাসপাতালে মৃতদেহ ময়না তদন্তের পর বলরামের শববাহী গাড়ি তার শ্বশুরবাড়ির সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়। পুলিশের সামনে শুরু হয় শ্বশুরবাড়ির উপর ইঁট বৃষ্টি। আর এই ইট বৃষ্টি চলাকালীনই উন্মত্ত জনতার অপর একটি দল বাড়ির পিছন দিক দিয়ে বাড়ির ভেতরে ঢোকে। অভিযোগ, সামনে যাকে পেয়েছে তাকে ব্যাপক মারধর করা হয় এবং ঘরের আসবাবপত্র ভেঙে তছনছ করে দিয়েছে উত্তেজিত জনতা। যুবকের নিকট আত্মীয়দের অভিযোগ, ও স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকজনের জন্যই তার প্রাণ গেছে, তাই KALNA থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলেও জানিয়েছেন তারা। শ্বশুরবাড়ির লোকজনের পক্ষ থেকে পাল্টা দাবি করা হয়েছে, তাদের বাড়িতে ব্যাপক ইট বৃষ্টি এবং বাড়িতে ঢুকে ভাঙচুর চালানো হয়েছে, মারধর পর্যন্ত করা হয়েছে। যুবকের স্ত্রী তিনি স্বামীর নির্যাতনের কারণেই স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়িতে আশ্রয় নিয়েছেন বলে দাবি করেছেন। KALNA মহকুমা পুলিশ আধিকারিক রাকেশ চৌধুরী ঘটনায় দুটি কেস হয়েছে, তদন্ত চলছে বলে জানিয়েছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি KALNA পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে। পুলিশ গোটা ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি যেমন নজরে রেখেছে, ঘটনার তদন্তও শুরু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশের নজরদারিও রয়েছে ওই এলাকায়। আর যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রয়েছে পুলিশ প্রশাসনের। সামগ্রিক ঘটনাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় KALNA পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে।
আজ কালকেও সুসাইড করেছে, তো আমাদেরকে কোনো খবর দেয়নি। একবার আমাকে 12:30 নাগাদ আমার হাজব্যান্ড ফোন করেছিল আমাকে আনোয়ার নাম্বার দিয়ে, দিয়ে বাজে কথা একটা বলেছিল। আমি সঙ্গে সঙ্গে ওর ফোনটা কেটে সুইচ অফ করে দিই আমার ফোন। দিয়ে কিছুক্ষণ পরে আমার ভাইকেও ফোন করেছিল। ভাইকে ফোন করে বলছে যে তোর দিদি কোথায়? আমার ভাই বলেছে আমি জানি না। দিয়ে আমার ভাইকে বলেছে তোর দিদিকে আজকে ওপরে পাঠাবো। দিয়ে আমার ভাইও ফোন কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ওর বাড়ির লোক ও সুসাইড করেছে, ওকে এখানে গাড়ি করে নিয়ে এসে এখানে আমাদের বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখে আমাদের বাড়িতে হুমকি দিতে এসছে যে মেরে ফেলবো, হ্যান করবো ত্যান করবো, উল্টো পাল্টা নানা হুমকি দিয়েছে, দিয়ে চলে গেছে। এটুকুনি হয়েছে। আজকে এসে এই অবস্থা করেছে, ভাঙচুর করেছে, এমনকি আমাকেও মারতে এসেছিলো। আমি নিজে বাঁচবো বলে আমি এখান থেকে পালাই।
আমার মেয়ে, বড় মেয়েকে মেরেছে, ওই যে ফোন ভেঙে দিয়ে গেছে।
আমার দিদিকে মারধর করেছে, আমার মাকে মেরেছে, আমার জ্যাঠা জেঠি ভাই সবাইকে মারধর করে গেছে, আর এই জিনিসপত্র ভেঙে দিয়ে গেছে।